দর্শক একটা, ঠিক আছে। Welcome back to my new video. দর্শক আজকে আমরা ছোটোখাটো একটা আয়োজন করেছি। এই যে তিনটি গর্ত, তিনটি গর্তর মধ্যে একটির মধ্যে নুডলস লেখা, আরেকটির মধ্যে লবণ, আরেকটির মধ্যে আঠা লেখা। এখন দর্শক আমাদের প্লেয়ারের সাথে পরিচয় করা দেন। প্লেয়ার দেখেন কত লম্বা লাইন, ঠিক আছে। তিনটি করে বল শট দিতে পারবে, তিনটি করে বল যে শট দিতে পারবে সেই আজকে জিতে নিতে পারবে নুডলস, আড়া, লবণ। দর্শক আমরা সরাসরি খেলার দিকে চলে যাচ্ছি, আর লেট করব না। দর্শক ওয়ান, দর্শক একটা, ঠিক আছে ঠিক আছে, পরে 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 এটা উড়া দেন নুডলস। দর্শক হ্যাঁ, এরপরে মারো। দর্শক পাই নাই এক, আমি কথা কই না দেখ পিছুতে। হ্যাঁ ডিসপ্লে দাও একটা। দর্শক তার হাতে আমরা নুডলস উড়াই দিছি, সে একশোটা নুডলস পাইছি। দর্শক কই আইতাছে? ঠিক আছে ঠিক আছে। দর্শক আরেকটা নুডলস পাইছে। দর্শক ঠিক আছে, বল দুইটা গেছে, রেডি দাও। দর্শক ডিসপ্লে, দর্শক জান্নাতুল সে নুডলস পাইছে। দর্শক রেডি। দর্শক হয় নাই ডিসপ্লে, এম্বরে আরেক বল আছে, চালা চালা। দর্শক ডিসপ্লে, হ্যাঁ রেডি। দর্শক সে ডিসপ্লে, সে কোনো প্রাইস পাই নাই। দর্শক বল, একটি বল চলে গেছে, আরেকটি বল ঠিক নাই কোন জায়গায় আসতেছে। আরে দুইটি বল চলে গেছে, তার একটি বল আছে, দাঁড়াও। ঠিক আছে শেষ শেষ। দর্শক তার বল কোন জায়গাতে আসতেছে বলা যাচ্ছে না। দর্শক হ্যাঁ রেডি। দর্শক তার দুইটা বল চলে গেছে গা। হ্যাঁ রেডি। দর্শক চলে গেছে কিন্তু বলেই ডিসপ্লে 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 বল ধরো, ডিসপ্লে ডিসপ্লে বল ধরো। এরপরে ডিসপ্লে হ্যাঁ দাও, পাইছো না। হ্যাঁ রেডি।
ওয়াও, আরেকটা বল দর্শক, আরেকটি বল, একটি বল চলে গেছে।
আইতাছে আইতাছে নুডলস নুডলস।
আমাদের দুইজন প্লেয়ার নুডলস পাইছে, আরেকজনও নুডলস পাইছে নাকি? দুইজন নুডলস পাইছে। হ্যাঁ রেডি,
আডা
শেষ ডিসপ্লে। হ্যাঁ রেডি, মারো ডিসপ্লে, ডিসপ্লে বল ধরো ডিসপ্লে। এই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। আর ডিসপ্লে পরে জন পরে দর্শক দেখি। ওয়াও, দুইটি বল চলে গেছে দর্শক, দেখা যাক। ওয়াও, ন ন ন, তিনটি করে বল, তিনটি গর্ত। যদি তিনটা গর্তের মধ্যে বল হালতে পারে তিনটি বল, তাহলে তিনটি পুরস্কারে দেওয়া হবে, একটি পুরস্কার না, তিন তিনটি পুরস্কার দেওয়া হবে। ওয়াও দর্শক, হ্যাঁ রেডি। ওয়াও, এরপরে এরপরে দুইটি বল চলে গেছে, তিনটি বল চলে গেছে, দেখা যাক কি হচ্ছে। আরে দর্শক, সে কোনো কিছুই পায় না। এখন খেলবে আব্দুল্লাহ, এখন খেলবে আব্দুল্লাহ। আব্দুল্লাহর বল রয়েছে তিনটি। হ্যাঁ রেডি দর্শক, দেখা যাক বলটা কোন গর্তত পড়ে। ওয়াও দর্শক রেডি, দর্শক দেখা যাক। Wow matching. দর্শক কোন গর্তত পড়ে, লাস্ট বল। বস্তা আড়া দেওয়া হয়েছে দর্শক তাকে। রেডি, ম্যাচিং ম্যাচিং, যে শট দিবে সোজা হ্যার হ্যার বলেই পড়বো। দর্শক দেখা যাক, দর্শক নোড়ু দুইটা গেছে, দুইটা। হ্যাঁ দর্শক লাস্ট বল, দর্শক দেখা যাক। ও না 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 না, দর্শক তার নাম জুনেদ, সে একটি নুডলস পাইছে। আমাদের এলাকার মধ্যে এমপি রাখা হয়েছে, দে এমপি কি পায় আজকের তিনটি বলের সুযোগ দেওয়া হয়েছে। হ্যাঁ রেডি রেডি ডিসপ্লে। হ্যাঁ না না, এটা তো দূরে দিন। হ্যাঁ রেডি, দুইটা বল, দুইটা বল, দুইটা বল, দুইটা তার, তার নাম সিয়াম, বল গেছে দুইটা। রেডি দর্শক, দর্শক দেখা যাক, দেখা যাক দর্শক, না একটা পায় নাই দর্শক, একটা বল। দর্শক মারো মারো,
ওহো,
তার আর একটি বল আছে দর্শক। এরপরে মারো,
এছাড়া আটার
কিনে কিছুই পায় নাই দর্শক। দর্শক এখন বল দিবে তোই হবে, তো এবার তিনটি বল আছে, তিনটি বলের থেকে যদি তিনটি বল গর্তের মধ্যে হালতে পারে তাহলে আজকের তিনটি প্রাইজই সে নিবি। হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি। ওয়াও, আসে নাই তার লাস্ট বল দর্শক।
ওই তো না, এত জোরে মারলে
ওয়াও, সে হবে বল হালবে এখন। হ্যাঁ রেডি।
ক্যামেরা দিয়ে হিট করে ফেলে, ক্যামেরা দিয়ে আর
ওয়াও, ন একটা গেছে গা দর্শক। এরপরে হাততালি হইব, হাততালি হইব, হাততালি হইব।
ক্যামেরা দিয়ে খারাপ।
হ্যাঁ মারো দর্শক। দর্শক দেখা যাক স্কুলে তার দুই নাম্বার বল চলে গেছে, তিন নাম্বার বল রেডি। দর্শক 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 আজকে আজকে শেষ।